আমরা কারা বা আমাদের প্রকৃত পরিচয় বা কি, জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আমরা যারা মানুষ রয়েছে এই পৃথিবীতে, আমাদের জন্ম হয়েছে বিভিন্ন দেশে আমাদের পূর্বজন্মের কর্মফল অনুসারে। কারো জন্ম হয়েছে আমেরিকাতে, তো তারা বলে যে we are American, আমরা আমেরিকানবাসী। আবার যাদের জন্ম হয়েছে ভারতে, তাদের পূর্বজন্মের কর্মফল অনুসারে তারা বলে we are Indian, আমরা ভারতবাসী। আবার যাদের জন্ম হয়েছে পাকিস্তানে, তারা বলে we are Pakistani, আমরা পাকিস্তানবাসী। এইভাবে বিভিন্ন দেশের মানুষ বিভিন্নভাবে তাদের দেশের নাম অনুসারে তারা তাদের পরিচয় দিয়ে থাকে। কিন্তু আসলেই কি এটা আমাদের প্রকৃত পরিচয়? না, এটা একটা বাহ্যিক একটা পরিচয়, এটা একটা বাহ্যিক পরিচয়, এটা আমাদের প্রকৃত পরিচয় নয়। এটা হলো আমাদের একটা দেহগত পরিচয়, এটা হলো দেহগত পরিচয়। কিন্তু সনাতন শাস্ত্রের আলোকে বা শ্রীমদ্ ভগবদ্গীতার আলোকে যদি আমরা বিশ্লেষণ করে দেখি, তাহলে আমরা দেখতে পাবো যে আমরা প্রকৃত অর্থে এই দেহ নয়। অর্থাৎ এই যে পরিচয় যেগুলো উল্লেখ করলাম, এইগুলো হলো আমাদের দেহগত পরিচয়। আমাদের প্রকৃত পরিচয় হলো আমরা এই দেহই নয়, আমরা এই দেহ নয়। আমাদের প্রকৃত পরিচয় হলো আমরা আত্মা, অর্থাৎ প্রকৃত স্বরূপে আমরা হলাম চিন্ময় আত্মা এবং ভগবান শ্রীকৃষ্ণ হলেন পরমাত্মা। কৃষ্ণ হলেন আমাদের পরম পিতা। তাই এক জায়গায় এক শ্লোকে বলছেন, অহম বীজপ্রদ পিতা। কৃষ্ণ হলেন আমাদের পরম পিতা এবং আমরা হলাম তার সন্তান। এটাই হলো আসল পরিচয়। তো কৃষ্ণ হলেন সমুদ্রের মতো, আমরা হলাম সেই সমুদ্রের এক ফোঁটা জলের মতো। কৃষ্ণ হলেন সোনার খনির মতো, আমরা হলাম সেই সোনার খনির এক টুকরো সোনার মতো। এইভাবে কৃষ্ণের সঙ্গে আমাদের এক অবিচ্ছেদ্য এবং নিত্য শাশ্বত একটা সম্পর্ক রয়েছে। তো সেই সম্পর্ক হলো পিতা পুত্রের সম্পর্ক। তাই এক জায়গায় বলছেন যে অহম বীজপ্রদ পিতা, অর্থাৎ এই জগতের সমস্ত জীবের বীজ প্রদানকারী পিতা হলাম আমি। তো এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ হলেন পরম পিতা আর আমরা হলাম তার সন্তান। আর এই যে পরিচয়, সেগুলো হলো দেহগত পরিচয়। হ্যাঁ, বিভিন্ন দেশ, বিভিন্ন অঞ্চলে আমাদের পূর্বজন্মের কর্মফল অনুসারে যে আমাদের জন্ম হয়েছে, সেটা একটা বাহ্যিক পরিচয়, সেটা একটা দেহগত পরিচয়, প্রকৃত পরিচয় নয়। প্রকৃত পরিচয় হলো আমরা আমাদের স্বরূপে চিন্ময় আত্মা এবং আমাদের সম্পর্ক রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে, নিত্য সম্পর্ক। তিনি আমাদের পরম পিতা এবং আমরা হলাম তার সন্তান।
তাই ভগবান শ্রীকৃষ্ণ সমুদ্রের মতো, আমরা সেই সমুদ্রের এক কণা জলের মতো। তিনি হলেন সোনার খনির মতো, আমরা হলাম সেই সোনার খনির এক টুকরো সোনার মতো। এইভাবে কৃষ্ণের সঙ্গে আমাদের যে সম্পর্ক, সেটা হচ্ছে নিরবচ্ছিন্ন এবং প্রকৃত শাশ্বত নিত্য সম্পর্ক। কিন্তু আমরা সেই সম্পর্ক ভুলে গেছি, আমরা সেই সম্পর্ক ভুলে গেছি মায়ার দ্বারা তাড়িত হয়ে। এবং ভগবদ্গীতা সেই শিক্ষাই দেয় যে আমাদের অর্থাৎ প্রত্যেকটা জীবের এখন উদ্দেশ্য হলো সেই হারিয়ে যাওয়া সম্পর্ককে পুনঃস্থাপন করা। অর্থাৎ আমরা আমাদের পিতাকে ভুলে গেছি, সেই ভুলে যাওয়া পিতাকে পিতারূপে গ্রহণ করতে হবে এবং আমাদের সেই সম্পর্ক, হারিয়ে যাওয়া সম্পর্ককে আবার পুনঃস্থাপন করতে হবে। এই শিক্ষা আমরা ভগবদ্গীতায় পাই। তো এই শিক্ষা থেকে আমরা আরও একটা শিক্ষা পাই, সেটা হলো যে বিশ্ব ভ্রাতৃত্ব বা সমগ্র বিশ্বে মানুষের সঙ্গে যে সুসম্পর্ক, সেটা বজায় থাকবে এই শ্লোকের মাধ্যমে। অর্থাৎ আমরা সবাই ভাই ভাই, আমেরিকান, চাইনিজ, ইন্ডিয়ান, পাকিস্তানি, দেখতে গেলে আমরা সবাই ভাই ভাই এবং আমাদের পরম পিতা একজন, তিনি হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। তাই সনাতন ধর্মের আলোকে বিচার করে দেখলে এই সিদ্ধান্তেই আমাদেরকে আসতে হবে এবং প্রকৃত বিশ্ব মানবতা বা ভ্রাতৃত্ব একমাত্র সনাতন ধর্মের এই কনসেপ্ট এই সম্ভব। এই কনসেপ্ট যদি আমরা গ্রহণ করি, তাহলে বিশ্ব ভ্রাতৃত্ব যে বন্ধন, সেটা আমরা সৃষ্টি করতে পারবো। সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা এটা সৃষ্টি হবে না, যদি আমরা এই ভগবদ্গীতার এই শিক্ষা আমরা গ্রহণ করি। তো আপনাদের কি মত এই বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানান। হরে কৃষ্ণ।